দীর্ঘ 6 বছর পর অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে টিএসসি ভোটকেন্দ্রে সৃষ্টি হয়েছে এক নজিরবিহীন উত্তেজনাকর পরিস্থিতি। একজন সহকারী প্রক্টরের বিরুদ্ধে পক্ষপাতের গুরুতর অভিযোগ তুলে ছাত্রদলের প্রার্থী ও সমর্থকদের সঙ্গে ছাত্র শিবির এবং প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে দফায় দফায় বাকবিতণ্ডা, ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনায় নির্বাচনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে গভীর প্রশ্ন উঠেছে। সকাল থেকেই টিএসসি ভোটকেন্দ্রে ভোটারদের দীর্ঘ সারি থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে উত্তেজনা। ঘটনার সূত্রপাত হয় মূলত নির্বাচনী প্রচারণার নিয়মকানুন প্রয়োগ নিয়ে। ছাত্রদলের অভিযোগ, কেন্দ্রের বাইরে ছাত্রশিবিরের কর্মীরা ভোটারদের কাছে নিজেদের প্যানেলের তালিকা সম্বলিত কাগজ বিলি করলেও তাদেরকে কোনো বাধা দেওয়া হয়নি। কিন্তু ছাত্রদলের কোনো কর্মী বা প্রার্থী ভোটারদের কাছে গেলেই প্রশাসনের পক্ষ থেকে, বিশেষ করে সহকারী প্রক্টর অধ্যাপক মোনামি মাসরুরা কবিরের নেতৃত্বে তাদেরকে বাধা দেওয়া হয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ছাত্রদলের সমর্থকেরা অভিযোগ করেন যে অধ্যাপক মোনামি তাদের এক নারী প্রার্থীকে হুমকি দিয়েছেন। তাদের দাবি, ওই নারী প্রার্থীকে বলা হয়েছে, "তুমি ছাত্রদল করো, তোমার প্রার্থিতা বাতিল করে দেব।" এই অভিযোগকে কেন্দ্র করে ছাত্রদলের নেতৃ কর্মকর্তারা উত্তেজিত হয়ে উঠেন এবং ওই কর্মকর্তার দিকে তেড়ে যান। এক পর্যায়ে সাইফ মাহমুদ জুয়েল ছাত্র শিবিরের প্যানেলের একটি কাগজ হাতে নিয়ে গণমাধ্যম কর্মীদের সামনে চিৎকার করে বলতে থাকেন, "শিবিরের কাগজ বিলি করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমরা দিলেই দোষ। সহকারী প্রক্টর আমাদের প্রার্থীকে ছাত্রত্ব বাতিলের হুমকি দিয়েছেন। একজন প্রশাসনিক কর্মকর্তা কিভাবে এমন কথা বলতে পারেন?" এই সময় ছাত্র শিবিরের নেতৃকর্মরাও পাল্টা অবস্থান নিলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। উভয় পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়, যা দ্রুতই ধাক্কাধাক্কি ও হাতাহাতিতে রূপ নেয়। সহকারী প্রক্টরকে ঘিরে থাকা উত্তেজিত শিক্ষার্থীদের জটলা এবং গণমাধ্যম কর্মকর্তাদের ক্যামেরা ও মাইক্রোফোনের ভিড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সাংবাদিক, ক্যামেরা পার্সন এবং সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে পুরো এলাকা অবরুদ্ধ হয়ে পড়ে। চারদিকে শুধু চিৎকার, স্লোগান আর উত্তপ্ত বাক্য বিনিময় শোনা যাচ্ছিল। ভিড়ের চাপে বেশ কয়েকজন শিক্ষার্থী মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয়। এক পর্যায়ে ছাত্রদল ও বামপন্থী জোটের কর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করলে পরিবেশ আরও উত্তাল হয়ে ওঠে। অভিযোগের মুখে থাকা সহকারী প্রক্টর মোনামি মাসরুরা কবির একটি মেগাফোন হাতে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তিনি বারবার বলতে থাকেন, "ভোট কেন্দ্রের 100 গজের মধ্যে কোনো ধরনের প্রচারণা চালানো যাবে না। আমি সবার জন্যই এই নিয়ম প্রয়োগ করছি।" তবে তার এই বক্তব্য বিক্ষোভরত শিক্ষার্থীদের শান্ত করতে পারেনি। তাদের পাল্টা অভিযোগ, এই নিয়ম শুধু ছাত্রদলের ক্ষেত্রেই কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে, যা সুস্পষ্ট পক্ষপাতের প্রমাণ।
এই হট্টগোলের মধ্যে ছাত্রদলের এক নারী প্রার্থী কান্নায় ভেঙে পড়েন। তিনি অভিযোগ করেন, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে এবং তার পরিচয়পত্র কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। তিনি বলেন, "আমি শুধু ভোটারদের কাছে ভোট চাইতে গিয়েছিলাম, কিন্তু আমাকে অন্যায়ভাবে বাধা দেওয়া হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে।" প্রায় 1 ঘণ্টার বেশি সময় ধরে চলা এই বিশৃঙ্খল পরিস্থিতিতে ভোট প্রদান সাময়িকভাবে ব্যাহত হয়। পরে পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তবে এই ঘটনা ক্যাম্পাসে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। 6 বছরের প্রতীক্ষার পর অনুষ্ঠিত এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের যে বিপুল প্রত্যাশা ছিল, টিএসসির এই একটি ঘটনাই সেই উৎসবের আমেজে অনেকটাই বিষাদের ছায়া ফেলে দেয়, যা নিরপেক্ষতা ও সুষ্ঠু ব্যবস্থাপনার দাবিকে বড় একটি প্রশ্নের মুখে ঠেলে দেয়।